আমার চ্যানেলে সকলকে স্বাগত। নৃসিংহদেবের পুজো কিভাবে করবেন তার নিয়ম ভিডিওর মাধ্যমে জানাচ্ছি।
গোধূলি পর্যন্ত নির্জলা উপবাস থাকতে হবে। নির্জলা থাকতে বা না পারলে ফল প্রসাদ খেতে পারেন। গোধূলি লগ্নে নৃসিংহদেবকে দুধ, দই, ঘি, মধু মিশ্রিত জল এবং ফলের রস দিয়ে অভিষেক করাতে হয়। চিত্রপটও অভিষেক করা যেতে পারে। অভিষেকের পরে নৃসিংহদেবকে ফলমূল, সবজি রান্না করে ভোগ দিয়ে প্রসাদ গ্রহণ করতে পারেন। একাদশীর দিন যে অনুকল্প গ্রহণ করা হয় সেটাই ব্রতের দিন গ্রহণ করা যাবে, কিন্তু ব্রতের দিন অন্ন, রুটি, লুচি, পরোটা গ্রহণ করা যাবে না। তবে অবশ্যই নৃসিংহদেবকে পনকম নিবেদন করতে পারেন। পনকম হলো শীতল জল, তাল মিছরি, লেবুর রস আর আদা দিয়ে তৈরি একরকম পানীয়, যা নৃসিংহদেবের অত্যন্ত প্রিয়। ব্রতের দিন সম্ভব হলে নৃসিংহদেবের 108টি নাম পড়ে নৃসিংহদেবের চরণে 108টি তুলসী পাতা চন্দনে মাখিয়ে অর্পণ করাতে পারেন। নৃসিংহদেবের ব্রতকথা শ্রবণ করুন, জপমালায় বেশি বেশি করে জপ করুন, গীতা ভগবত পাঠ করুন। পাঠ করতে অক্ষম হলে শুদ্ধ কৃষ্ণ ভক্তের নিকট থেকে শ্রদ্ধা সহকারে বিনীতভাবে কৃষ্ণকথা শ্রবণ করুন। বাড়িতে শ্রীমদ্ ভগবত গীতা থাকলে শ্রীমদ্ ভগবত গীতা সপ্তম স্কন্ধের অষ্টম অধ্যায় শ্রী নৃসিংহদেবের আবির্ভাব লীলা পাঠ করুন অথবা শুদ্ধ ভক্তের নিকট থেকে শ্রবণ করুন। প্রতিদিন নৃসিংহদেবের মন্ত্র, প্রণাম মন্ত্র এবং স্তব পাঠ করুন। মনে রাখবেন, নৃসিংহদেবের অত্যন্ত কৃপালু, তিনি ভক্তের মনোবাসনা অবশ্যই পূরণ করবেন। তিনি অত্যন্ত করুণাময়, তিনি তার ভক্তকে সর্ববিপদ থেকে রক্ষা করেন, যেমন তার ভক্ত প্রহ্লাদকে রক্ষা করেছিলেন। ব্রতের পরদিন সকালে ভগবানকে অন্ন, বিভিন্ন দ্রব্যাদি রান্না করে ভোগ দিয়ে প্রসাদ গ্রহণ করতে পারেন। ভক্তদের অবগতির জন্য নৃসিংহদেবের স্তব ও প্রণাম মন্ত্র বলছি। স্তব: জয় নৃসিংহ শ্রী নৃসিংহ, জয় জয় শ্রী নৃসিংহ, উগ্র বীরং মহাবিষ্ণুং জল অন্তং সর্বতোমুখম নৃসিংহ ভীষণম ভদ্রং মৃত্যুর্মুক্ষ্য মর্মাহম নৃসিংহ জয় নৃসিংহ জয় জয় নৃসিংহ প্রহ্লাদ দেশ জয় পঞ্চমুখ পঞ্চভৃঙ্গ। প্রণাম মন্ত্র: নমস্তে নরসিংহায় প্রহ্লাদায় দায়িনে হিরণ্যকশিপের বক্ষ শিখাটঙ্ক নখালয়ে ইত নৃসিংহ পরত নৃসিংহ যত যত যামি অত নৃসিংহ বহির্নৃসিংহ হৃদয়ে নৃসিংহ নৃসিংহাদি শরণং পদ্ম দে তব কর কমল বরে নখ অনুভূত শৃঙ্গম দলিত হিরণ্যকশিপু তনুভ্রং ভৃঙ্গম কেশবোধিত নরহরি রূপ জয় জগদীশ হরে।
নমস্কার।